ও ভাই সাহেব, এটা কি অবস্থা? কি এই পায়রাটা কি সিরাজি পায়রার বাচ্চাগুলোকে বাসাতে ঢুকে মারছিল? গাইস এটা তো আমি দেখে বুঝতে পারছি না। এই যে নটটাও রয়েছে এখানে, কী ব্যাপার, কনফিউজ হয়ে গেলাম একটু। এই পায়রার বাচ্চাটাকে মারছিল, তো যেভাবে মুখ লাড়াচ্ছে পায়রাটা মনে হয় যেন ফিট করা ছিল। তো সিরাজের বাচ্চাকে কি এই পায়রাটা ফিট করা ছিল? তো চলুন সম্পূর্ণ জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখি অবশ্যই।
Hi friends, village Kabootar Premi চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত জানাই। তো গাইস, আমার 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো আমি একজোড়া পায়রা আনবো বলেছিলাম, তো সেটা এখন হয়ে ওঠেনি, তো খুব তাড়াতাড়ি চলে আসবে সেটার ভিডিও। আর গাইস আজকে সকাল সকাল আবার পায়রার লফটে, সকাল বলতে এখন গাইস 11:30 বাজে, এখনও রোদ একবারে খোলেনি, ঠান্ডাও কমেনি। তো পায়রা লফটে আমি একটা কাজ করতে এসে ভুলবশত পায়রাগুলোকে ছেড়ে ফেলেছি, কয়েকটা ছেড়ে দিয়েছিলাম, তো বাকিগুলোকেও আমি ছেড়ে দিলাম। তো কিছুক্ষণ থাকবে আগে থেকে আবার আমি ভিতরে ভরতে হবে, তো ভিতরে আবার পায়রাগুলোকে ভরে নেবো। আর গাইস আজকে এমন একটা জিনিস দেখাবো আপনাদেরকে, এর আগে হয়তো আপনারা কখনো দেখেন নাই, আমিও যেটা দেখলাম দেখে এটাও প্রস্তুত ছিল না পায়রার সম্বন্ধেই। তো এমন এক জিনিস যেটা আমি কখনো এক্সপেক্ট করি নাই আর কখনো দেখি নাই, যেটা প্রথম দেখলাম, তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। তো গাইস চলুন দেখাই আপনাদেরকে। তার আগে গাইস পায়রাগুলোকে ভিতরে ভরে নিই। তো যতক্ষণে পায়রাগুলোকে ভিতরে ভরি ততক্ষণ ভিডিওতে লাইক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস চলুন শুরু। তো ফ্রেন্ডস সবই পায়রাগুলো মোটামুটি চলে এলো, দুটো পায়রা শুধু বাইরে রয়ে গেল, যে দুটোকে এখন নামাতে পারলাম না। তো গাইস আপনাদেরকে দেখায় যে দুটো পায়রা রয়ে গেল বাইরে।
তো গাইস ওই পায়রা দুটোকে পরে নামিয়ে নেবো, সমস্যা নাই। তো চলুন।
তো গাইস আপনাদেরকে এখন যেটা আমি দেখাবো, তো গাইস এই যে দেখতে পাচ্ছেন এগুলো সিরাজি পায়রা বাচ্চা, আর এই যে সিরাজির পায়রাটা, আর এই যে নিচে একটা গাইস আপনাদেরকে দেখায় ভালোভাবে, এই যে একটা দেখেন ও বাসার কাছে গেছে। তো গাইস দুটো সিরাজির বাচ্চা আছে এবং দুটো তাদের মা বাবা দুটো আছে, মেল ফিমেল। তো গাইস তারা তো তাদের বাচ্চাকে ভালোভাবে খাওয়ায়, ভালোভাবে। এই যে এই জোড়াটা দেখতে পাচ্ছেন, এদের বিষয়ে আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে হয়তো বলা হয় কম বেশি, যারা আপনার ভিডিও রেগুলার দেখেন বা আগে দেখেছেন তারা জানবেন নিশ্চয়ই এই ভিডিও দেখলে যে এদের ডিম বাচ্চা একবার প্রথমে ডিম দিয়েছিল, সে বাচ্চা ঠিক মতো ফুটেনি, মারা গিয়েছিল। নেক্সট টাইমে আবার ডিম দিয়েছে ওই যে এই সিরাজির পেটিটার পেছনেই ওখানে। তো গাইস আজকে আমি হঠাৎ যখন ঢুকলাম তো এইখানে পায়রাটাকে ঠিক এইখানে বসেছিল। তো আমি ভাবলাম সিরাজি পায়রাগুলোকে মারছে নাকি, তো না, সিরাজি পায়রাগুলোকে মারে নাই, সিরাজি পায়রার বাচ্চাগুলোকে কিন্তু এই ফিট করা ছিল এই যে এই ফিমেলটা। তো চলো সেটা দেখাই আপনাদের।
তো গাইস আমি প্রথমে কিন্তু এটা বিশ্বাসই করতে পারিনি, আমি ভাবছিলাম হয়তো সিরাজি পায়রার বাচ্চাগুলোকে মারছে।
কিন্তু না, এটা কিন্তু ফিট করাচ্ছে দেখেন। তো গাইস একটা সুন্দর মুহূর্ত, অন্য একটা পায়রা সে অন্য পায়রা বাচ্চাকে ফিডিং করাচ্ছে। এই মুহূর্তে কিন্তু তারও কোনো বেবি বাচ্চা কোনো নেই, ডিম আছে, ডিমে <clears throat> পেছনেই তাদের ডিম। তো নটটা এখনই বেরোলো, দেখলেন এই যে একটু দেখা যাচ্ছে নটটা ডিম থেকে উঠে এলো। তো গাইস এত সুন্দর একটা পায়রা মুহূর্ত সত্যি খুবই ভালো লাগছে। এই পায়রাটা আমার সত্যি আজ থেকে প্রিয় হয়ে গেল, যে অন্য বাচ্চাকে ফিট করাচ্ছে, কত সুন্দর সিরাজের বাচ্চা। আপনারা হয়তো ভালো করে দেখেন বুঝতে পারবেন এগুলো সিরাজেরই বাচ্চা। আর আপনারা ভিডিও দেখেন আগে তাহলে বুঝতে পারবেন সিরাজের বাচ্চাগুলোকে কিন্তু একটা এই ফিমেলটা ফিট করাচ্ছে। তো গাইস আমার খুবই ভালো লাগলো দেখে। তো গাইস এই পায়রাটার জন্য একটা গাইস এই পায়রাটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই পায়রাটার জন্য একটা লাইক ভিডিওতে অবশ্যই।